হুম সারো ধরো। জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আমরা টামিটাক, আজকের যে টামিটাক আমরা রেখেছি, আমরা এই টামিটাক আমরা দেখছি যে এই একটা পার্ট যেটা আছে সম্পূর্ণভাবে এক্সিশন হবে, আমরা কেটে ফেলবো। এক্সিশন মানে কেটে ফেলা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেটা হলো মন্স পিউবিস আছে, এটাও অনেক মানে ঝুলে গেছে। That means হলো যে এই পার্টটা আমাদেরকে এখানে liposuction বা ফ্যাট কমাতে হবে। That is হলো যে তিনটে পার্ট পেটের প্রায় হয়ে গেছে, এক, দুই এবং তিন। তো আমরা এই পার্টটাকে কেটে ফেলে দিব। এই পার্টটাকে আমরা হলো liposuction করব। আমরা যে অংশটুকু আমরা কালো মার্কিং করছি এটা হলো liposuction এর এরিয়া। হিউজ liposuction লাগবে, এটা liposuction এর এরিয়া। আচ্ছা, এটা হ্যাঁ, আর এই অংশটা আমরা এক্সিশন করছি একই সঙ্গে। তা এটা liposuction লাগবে এই এরিয়াটা। এখানে কিছু ব্যাক ফোল্ড আছে, এই ব্যাক ফোল্ডগুলো আপনার এটা liposuction করে আমরা এগুলি বসিয়ে দিব। Liposuction, okay, that is আমাদের liposuction এরিয়া। ওকে।